হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে এসেছি আমার এক ছোট ভাইয়ের বাসায়। সে বিসিকে থাকে, তো তার বাসার ছাদের উপরে আমরা যাব। তো আজকে একটা জিনিস আমরা দেখব যে অনেকে বলে যে Adult কবুতরের পায়ে নাকি রিং পরানো যায় না। তো এটা নিয়ে আমাদের মধ্যে একটু কনফিউশন ছিল। তো অনেক সময় অনেকে অনেক অসৎ পথ অবলম্বন করার জন্য Adult কবুতরের পায়ে রিং পরায় দেয়। যদি পুরাতন কোনো রিং থেকে থাকে সেটা খুলে বা কেটে ফেলে দিয়ে এই নতুনভাবে আবার রিং পরানো যায়। তো সেই জিনিসটা আবার আমরা নিজে নিজে করে দেখব। এটা আমাদের মধ্যে একটা ঝামেলা চলছিল নিজেদের মধ্যে। কবুতর প্রেমীরা সকলে তো জানেন যে হাই ফ্লায়ার কবুতরগুলো কি কেমন কি হয়। তো এইটা নিয়ে আমাদের একটা কবুতর হারিয়ে গিয়েছিল কোনো এক কারণে, সেটা সে দিতে অস্বীকার করে বিধায় আমরা ওইটা ট্রাই করার জন্য দেখতেছি যে Adult কবুতরের পায়ে রিং চেঞ্জ করা যায় কিনা। তো ভিডিওর ফাঁকেতে দেখিনি Shuvonের কবুতরের খোপে কতগুলো কবুতর আছে আর কি কি কবুতরগুলো আছে। আপনাদেরকে আগেই বলে রাখি যে এখানে যে কবুতরগুলো দেখছেন প্রায় প্রত্যেকটা বাচ্চার পায়ে রিং পরানো থাকে। তো সাত আট দিনের বাচ্চা হওয়া মাত্রই অনেকে রিং পরায় দেয়, কিন্তু প্রাপ্তবয়স্ক কবুতরকেও যে রিং পরানো যায় সেটা আজকে দেখানোর মূল বিষয়। তো বন্ধুরা, এই যে দেখেন এই রিংগুলো আমরা কবুতরের পায়ে পরাবো। তো এই রিংগুলো নিয়ে আমরা সবাই বসে পড়লাম, Piyash আর Shuvon দুজন মিলে আপনাদেরকে দেখাবে। তো এটা করার সময় আপনারা পানি বা গ্লিসারিন বা সরিষার তেল ব্যবহার করলে ভালো হয়।
এখানে তিনটে রিং আছে, তিনটে রিং সমান একটা রিং চুজ করো। এটা বাজারের লোকাল রিং, কালকে কিনে নিয়ে আসা।
এটা বাজারের লোকাল রিং, এই কালারটা এটা বাজারে সব জায়গাতে পাওয়া যায়। এটা সব সময় সব দোকানে পাওয়া যায়, যখন ইচ্ছা তখন আপনারা কিনে ব্যবহার করতে পারেন, কবুতরের পায়ে লাগাই দিতে পারেন। তো দেখা যাক, কবুতরটা ধরলো, Piyash ধরলো এবং Shuvon রিং পরানো কাজে ব্যস্ত হয়ে গেল। এই রিংটা হচ্ছে আট মিলিমিটারের রিং।
জুম করতে পারো, কাছে নিয়ে আসা।
জুম করা আছে মিয়া।
হুম, দেখো দেখো কেমন কথা দেখো।
প্রিয় কবুতর পালক ভাইয়েরা, আপনারা কখনো যেন এরকম অসৎ পথ অবলম্বনের জন্য Adult কবুতরের পায়ে রিং পরাবেন না।
ঠিক।
আপনারা নিজেরাও জানেন একটা কবুতর পালক কত কষ্ট করে কবুতর পালন করে। সেই কবুতর যদি হারায় যাওয়ার পরে বা আশেপাশে পরিচিত কেউ যদি ধরে নিয়ে যায়, পরে যদি অস্বীকার করে এরকম, সেটা আসলে বেদনাদায়ক। কারণ একটা কবুতর লালন পালন করা, তার সেই কাজ করা, এটা অনেক একটা ধৈর্যের বিষয়। তো সবাইকে অনুরোধ করতেছি কেউ এটা অসৎ কাজের জন্য এমন পদ্ধতি অবলম্বন করবেন না।